আমরা আপনি যদি বলা হয় যে তোমাকে আমেরিকা নিয়ে যাব, তো আপনি কিন্তু মানে শুনে দুই চার হাত পা লাফ দিয়ে উপরে উঠে যেতে পারেন এবং এই লাফ দিয়ে উপরে ওঠার পর নিচে পড়ার পর কী হবে সেই ভাবনারও আপনার সময় থাকবে না। হ্যাঁ, আমেরিকা বলেন, ইউরোপ কান্ট্রি বলেন, এটা কিন্তু আমাদের স্বপ্নের দেশ। আমরা ইউরোপ আমেরিকায় যেতে চাই, কিন্তু ইউরোপ আমেরিকান কালচার আমরা ধারণ করতে চাই না। আচ্ছা বলেন তো, ইউরোপ আমেরিকার শিক্ষা ব্যবস্থা আর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি এক? আপনি কি একবারও ভেবেছেন যে এই আজকের ইউরোপ কিভাবে ইউরোপ হলো, আজকের আমেরিকা কিভাবে আমেরিকা হলো? এর পিছনে একটা কারণ, সেটা হলো তাদের শিক্ষা ব্যবস্থা। আজকের পৃথিবীর সেরা ইউনিভার্সিটিগুলো ইউরোপ আমেরিকায়। ইউরোপ, অক্সফোর্ড থেকে, ক্যামব্রিজ থেকে, হাওয়ার্ড থেকে যদি কেউ পিএইচডি নিয়ে আসে, আপনার মাথাটা তার সামনে নত হয়ে যায়। অথচ আপনি এত বেশি মূল্যায়ন করেন ক্যামব্রিজ, অক্সফোর্ডকে, অথচ আপনি একবার কল্পনা করেন না, একবার ইচ্ছা পোষণ করেন না যে এই মানের ইউনিভার্সিটি আমার দেশে ভাই দুই একটা হোক, সেটা আপনি করবেন না। আপনি ইউনিভার্সিটিগুলোকে জয় বাংলা করে দেবেন, আপনি ইউনিভার্সিটিগুলোকে জিন্দাবাদ করে দেবেন। অর্থাৎ আমি এই অর্থে বুঝাইছি, ইউনিভার্সিটিগুলো আপনি এমনভাবে রাজনীতিকরণ করবেন, দলীয়করণ করবেন যে এই ইউনিভার্সিটিগুলোতে কোনো গবেষণা হবে না, কোনো বুদ্ধিভিত্তিক চিন্তাভাবনা হবে না। এই অর্থাৎ ইউনিভার্সিটিগুলো এক একটা ইউনিভার্সিটি একটা দলীয় কারখানায় রূপান্তর হবে। এখন আসি একটু আমাদের মাধ্যমিক সেক্টরের কথায়। মাধ্যমিক সেক্টরে শিক্ষক হিসেবে যারা নিয়োগ পায় এবং মাধ্যমিক সেক্টরের শিক্ষা ব্যবস্থাটা এমন, এখানে আপনি একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এসে ছেড়ে দেবেন, ওই স্টুডেন্ট লাইফে যায় এসে শিখছিল স্টুডেন্ট লাইফে, 5 বছর পরে ওকে জিজ্ঞাসা করলে তা ভুলে যাবে। তাহলে এই শিক্ষা ব্যবস্থা কেন? শিক্ষক তো প্রতিনিয়ত শিখবে, তারপর তার শিক্ষার্থীদের সাথে শেয়ার করবে, শিক্ষকের নলেজ দিন দিন বৃদ্ধি পাবে। কিন্তু আমরা তো দেখছি আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের শেখার, শিক্ষকতা পেশায় আসার পরে তার শেখার আগ্রহ কমে যায় এবং সে যা শিখে সে তার সেই শিক্ষা জিনিসটা, অর্থাৎ সে যতটুকু শেখে সেটাও আস্তে আস্তে সে ভুলে যায়।
আমাদের কাগজে কলমে সব ঠিক, কিন্তু বাস্তবতায় ঠিক ততখানি বেঠিক। আবারও বলি, চিল্লাইয়া আমেরিকা হওয়া যাবে না, চিল্লাইয়া মিডল ইস্টের কান্ট্রিও হবে না, কারণ আপনার তো ওইরকম প্রাকৃতিক সম্পদ আল্লাহ দিয়ে দেয় নাই। আপনার চিল্লাইয়া ইউরোপও হওয়া যাবে না, আপনাকে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে। তবে আবার বলি, শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন মানে বইয়ের পাতায় পরিবর্তন না, বইয়ের কভারে পরিবর্তন না। শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে হলে এক নাম্বার হলো সর্বোচ্চ বেতন দিয়ে এই দেশে শিক্ষা ব্যবস্থায় মেধাবীদের নিয়ে আসতে হবে এবং শিক্ষক এবং শিক্ষার্থীকে উভয়কে চ্যালেঞ্জ নেয়ার এবং চ্যালেঞ্জ মোকাবেলার মতো পরিস্থিতিতে ঢুকাই দিতে হবে। শিক্ষকও চ্যালেঞ্জ নেবে, শিক্ষার্থীও চ্যালেঞ্জ নেবে। যদি সেটা না হয়, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে মুক্তির কোনো লাভ নাই, কোনো পথ নাই।